এই জোড়া বডিগার্ড যদি না বিশ্রা পায় তাহলে আরো জোড়া আনুম, একবার বুটটা তা একবার পেতলা দিকে।
এই যে বডিগার্ড নিয়ে গেলাম, পয়সা দিয়ে আসো তোমার বডিগার্ড নিয়ে আইফা।
কে রে অন্য করে মন মরা করে বলেছত কে?
হেই কি কও, আমি মন মেরে বেসম কে? আমার একটাই মন, আমার মনটা কি আমি মারুম?
হ্যাঁ আমি ওইটা কোনাই তো, তুই মন বাজার করে বলেছত কে? নাক জানি মেলা টেনশন আছত।
টেনশন তো করো মুই, টেনশন হইতাছে দেই তো করতাছি।
তোর আবার কি টেনশন রে? হইছে কি ভালো করে কছেন?
যেটা হইছে আমার নিয়ে টেনশন হইলে কি হবো, তোমার নিকে খুশির খবর।
আমার নিকে খুশির খবর? ওই পেশানি মধ্যে কি হয়েছে তাড়াতাড়ি কবি না।
কি আর হবো, আমার বডিগার্ড চুরি নিছে।
হ্যাঁ ওটা তুই কি কথা কস? বডিগার্ড কোনদিন চুরি নাই, ওটা চুরি হয় না বস্তু।
চুরি নেবো না তাহলে কেন নেবো? আমার নতুন চকচকা দুটা বডিগার্ড আমার নগে রাত্রে হইলো সকালে উঠে দেই নাকি।
তোমার বডিগার্ড চুরি নে নাই, তোমার বডিগার্ড দেখো তো পলাইছে।
হেই পলাবো কে? আমার বডিগার্ড রে আমি ভালো করে চিনি, আমারে না কয়ে এক পাও নড়বো না।
তুই যতই চিনস বিনা পয়সায় ফ্রিতে বডিগার্ড আর কয়দিন থাকবো? তুই ভালো করে খোঁজ নিয়ে থাকগা, তোর বডিগার্ড কোনদিন পড়লে রয়েছে।
কাকা তোমারে দিয়ে কিন্তু আমার ভালো সন্দেহ হইতাছে, তুমি তো আবার আমার বডিগার্ড চুরি করো নাই।
তোর গলে একবারে কানের নিচে একটা দিয়ে নেবো। তোর বডিগার্ড আমি চুরি করুম করে? তোর বডিগার্ড চুরি করবো না, আমার ঠেকে পড়েছে।
তাহলে তুমি তো বলছেন কেন চুরি করছে, তোমার ছাড়া তো আমার কোনো শত্রু নাই।
দেখছত না কি কয়? তুই তাহলে আমার শত্রু বলে ভাবস?
বাবুন না কি করো, আমি বডিগার্ড রাখছি দে তোমার না বেশি মুশকিল লাগছে।
দেখছে মুশকিল তোর লাগবই, তোর বডিগার্ড আমার বাড়িতে থাকছে, আমার বাড়িতে খাইছে, তুই তোর কামাই করে খাওয়াস নাই।
হুম, আমার বডিগার্ড যে খাওয়া খাইতো তার থেকে এক জোড়া কত পারলো না বেশি খাইতো।
যাই খাইছে ওইটি খাওয়াম কে, কারণ তোর তো কোনো বডিগার্ড রাখার দরকার নাই।
বডিগার্ড দরকার আছে না দরকার নাই? আমার নগে দু একদিন পাড়ায় যেয়ে দেহ।
হবনি দরকার হয় আমি যামনি, তা তোর বডিগার্ড বাদ দে পারলাম না।
পেশাল বাদ দে, আমার বডিগার্ড কোন দিকে আইনা দিবে তাড়াতাড়ি আইনা দাও।
আমি এনে দিম কে? তোর বডিগার্ড তুই এনে নোগা।
হবনি আমি তে আনতাছি। আর হুনা, এই জোড়া বডিগার্ড যদি না বিশ্রা পায় তাহলে আরো জোড়া আনুম, একবার বুটটা তা একবার পেতলা থেকে।
ও আশিক, আঙ্গ পুলিয়া আড়া কি ঠিক হইলো?
এবারে ভালো হয়েছে। আর ফুলের কাকার আর ক্যাট ক্যাট ভালো লাগে না।
কিন্তু আরিফুল যে খারাপ পাইবো এটা কি ভাবছত?
খারাপ পেলে ভাগ্য তাই না খায় তা কম নেই। খাবারে দে এক বেলা পান্তা ভাত।
হরে ঠিকই কইছত, আরিফুল কাকা একটু বেশি কিপটে।
কিপটা মানে দশ না স্যান্ডেল মধ্যে তালা মারতে হয়, তাহলে হিতি কেমন কিপটা?
হরে সেই হিসাবে কিন্তু আরিফুল এত কিপটে না।
কেরা কইছে আরে বলো কম কিপটা না, উতে আঙ্গ দরমা দিছে কি?
হরে একটা টেহাও তো নাই, খালি পোশাক দিয়ে কিনা দিছি।
লার কম তো বিশ্রাম না, ওরা গেল কোনে? আবার তো ভাঙ্গা চোরা নিয়ে বেসলো না। যায় আর একটু বিশ্রা দি পাইনি। ও হারাম দাদারা, তোমরা অনেক বেরোছ, খারাও গেতাছি। না এমন করে গেলে চলবো না, একটু ভাবনি আসেন জানাবো। কিরে তোরা এনে কে? আমি তো গো সারা এলাকায় তন্ন তন্ন করে বিশ্রাইলাম, তাও পেলাম না।
আরিফুল আইনে এনে হয়ে বসুন।
What nonsense, তুই আমার আরিফুল গুলি গে স্যার কবার দে।
ধর পান্তা ভাত খেয়ে সার কম জানি।
আরে পান্তা ভাতের নগে স্যারের কি প্রশ্ন? পান্তা ভাত কি খারাপ বস্তু নাকি?
খারাপ বস্তু না হইলেও খুব একটা ভালো বস্তু না।
তোকে যে কি দিয়ে বুঝামু পান্তা ভাত যে কি এটা তোরা বুঝবি না।
বুঝছি দেখে তো আহে বসি।
পান্তা ভাত তোরা হেলা করস। বোম্বাই যে দেখে এলাম মুকেশ আম্বানি কত ধনী মানুষ, তাও তুই তিন বেলা পান্তা ভাত খায়।
মুকেশ আম্বানিও পান্তা ভাত খায়। হাসা কইতেছুন না মিছা কথা কইতেছুন?
দেখছে মিশা কথা ঘুমকে সময় মতো পান্তা ভাত না দেওয়ার জন্যে মুকেশ আম্বানি ওর বউরে মাইরা দূরে খাই দিয়েছে।
তাই মায়েরা দূরে খেতে দিছে। তারপরে
তারপরে আর কি, হেডে নিয়ে বিশ তারিখে বিচার শাহরুখ খানের ভিত্তে আমারও যাবার খুশি, আমি জানি না নাই টেনশনে আছি।
আন্নে যেত যাই কোন ওই পান্তা ভাত খাবার নাকি আপনি ওদের আর গেতাছি না।
আরে তোরা পান্তা ভাত খাবি না আগে গুলো তো তখন আমি বিরিয়ানি আনতাম, হুদে পলিয়া হাড়া কিলা বলো।
পুলিয়া হম না, পান্ডা ভাত খাইতে খাইতে লিভারে পানি জমে গেছে গা।
শালার পান্তা ভাতের নামে ভিআইপি খানা রে, তোরা খারাপ পাস, আমার আগে করলি না কে?
আন্নের এদিকে ডরি এই কই নাই, আন্নের যে রাগ।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তোকে পান্তা ভাত ক্যান্সেল, আমি বাইতে নো যাই।
পান্তা ভাত নয় না দিলেন, আন্নের কাকা যে কেট কেট করে হেটা কি হবো?
আরে আং কাকা তো আগে থেকে ক্যাট ক্যাট করে, হেডে নিয়ে মাইন্ড করেন নেব না তো।
কেট কেট করে দেবো না আইনি গো, বংশগত স্বভাব নে।
না বংশগত স্বভাব না, বংশগত স্বভাব হলে আমিও কিছু পাইতাম। এটা মনে কর কিপটাগত স্বভাব।
যাই হোক স্যার, মাছ মাংস না দিলেন, খালি পান্তা ভাত দিন না জানি তাই হবো।
ওবো তাহলে আজকে থেকে তোকে পান্তা ভাত দিম না, আর নো যাই।
নুন যায় সুরত নু যায়।
আনু।
আসমত ভাই কোনে গেতাছ?
আর কই না গো, আরিফুল দোকানে মেলাটা বাকি করছে, এক মাস ধরে ওর দেখাই পাইতেছি না। ভাবছি অগো বাইতে যাবো আর বেশি নিকা।
আরিফুলটা বিরসি বারো গো বাচ্চা জানা মুখে আমি একটু আগে দেখে এলাম বডিগার্ড নিয়ে ঘুরতাছে। ওই যে তো হয়তাছে বডিগার্ড নিয়ে।
তাই তো দেখি। মঞ্জুর তুমি এক কামড় বাইতে যাও, আমি ওর কাছ থেকে এসে পয়সা নিয়ে ছাড়ব। আরিফুল খারাও,
কি হইছে কও?
শাহরুখ খান সলমান খানের কথা কয়ে যে ভাব দিয়া দোকান থেকে মাল আনছ, তোমার তো দোকানের আশেপাশে দিই না, পয়সা দাও।
আচ্ছা তোমার দোকানে আমার বাকি আসাল কত আসাল জানি?
তোমার দোকান বাকি বাইশশো তিরিশ টাকা হয়েছে।
মাত্র বাইশশো তিরিশ টাকা বাকি। তাই রাস্তার মধ্যে চাইলা কামটা কি তুমি ঠিক করলা?
রাস্তার মধ্যে টেহা চাম না, ওই ভাব দিয়া লাভ নাই, তাড়াতাড়ি আমার টেহা দাও।
আচ্ছা তুমি কি আমার ধমক দিয়ে কথা হইতেছ?
খালি ধমক নিহি, দরকার হয় মায়ের দিম আজকে, তাও টেহা উঠি নে যাম।
তোমার এত সাহস কেমন করে এলো? আমার লগে যে বুড়ি আছে এটা তুমি দেখছো?
তোমার বডি কার্ড নিয়ে তুমি কেতলায় থাকা, টেহা দিবা না নাই তাই কও।
আর শোনো, প্রথম কথা হইলো আমার কাছে টাকা নাই, আর দ্বিতীয় কথা হইলো আমি টাকা দেয়ারুম না।
অবনি তোমার টেহা কেমন ওঠা নাকি আমি উঠাইতেছি। আর এই যে বডি গার্ড নিয়ে গেলাম, পয়সা দিয়ে আসো, তোমার বডিগার্ড নিয়ে আইফা।
তুমি আমার বডিগার্ডের শরীরে টাচ করছো, তোমারে আমি দেখে নেবো, তোমার নয় আমি বোম্বাই দিয়ে কেস দেবো।
আসলি আসলি ওর ওর কথা শুনে ফেলে ঘুরে ঘুরবি। হ্যাঁ
স্যার কোন জানি?
হ্যাঁ স্যারের নগে মিলে নি।
পান্তা হতো না যে ও কই দিস না ভালো করে।
অ্যাকশন।
স্যার কোন জানি?
আরে পান্তা ভাতের নগে স্যারের কি প্রশ্ন? পান্তা ভাত কি খারাপ বস্তু নাকি?
কামড় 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 কামড়।
ওই রে হর।
স্যারের কি সম্পর্ক?
Ready action.
Sir কোন জানি?
হ্যাঁ, সর্ব সম্পর্ক
তাও আবার
গরুটা
গুরু থেকে।
সম্পর্ক না।
যাই হোক স্যার, আন্য গো। হ্যাঁ।